চট্টগ্রামে নিত্যপণ্যের দাম নাগালের বাইরে চলে যাওয়ায় অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মূল্য তালিকা না টাঙিয়ে নিজেদের ইচ্ছে মতো দামে বিক্রি করার অভিযোগ ব্যবসায়ীদের জরিমানা করা হয়। বাজারকে অস্থিতিশীল করার পায়তারায় কেউ লিপ্ত হলে তাদেরকে কঠোর হাতে দমন করার হুঁশিয়ারি সংস্থাটির।
বিগত কয়েক সপ্তাহ ধরে চট্টগ্রামের সব কাঁচা বাজারগুলোতে নিত্যপণ্যের দাম বেশি হওয়ায় বিপাকে নিম্ন ও মধ্য আয়ের মানুষেরা। বাজারকে স্থিতিশীল রাখতে সোমবার সকালে নগরীর কর্নেলহাট কাঁচা বাজারে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টিম। ক্রয় বিক্রয় রসিদে গরমিল ও মূল্য তালিকা না থাকায় ছয়টি প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা জরিমানা ও অন্যদের সতর্ক করা হয়।
তো আমরা যখন চলে যাব তখন তারা তাদের মতো করে একটা বর্ধিত মূল্যে তারা বিক্রি করবে এবং সেটাই হয়। আমরা আজকে তাদেরকে জরিমানা করেছি এবং সতর্ক কঠোরভাবে সতর্ক করছি। আমরা ভবিষ্যতে আইন আইন প্রয়োগে আরও কঠোর হব।
এই বাজারটিতে এর আগেও ব্যবসায়ীদের সতর্ক করেছিল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টিম, কিন্তু এরপরও পাল্টায়নি চিত্র। যে যার মতো করে বেশি দামে ক্রেতাদের কাছে বিক্রি করছেন খুচরা বাজারের এসব অসাধু ব্যবসায়ীরা।
অভিযোগ হচ্ছে জরিমানা করছে, খেলা শেষ, আসবে জরিমানা করবে, খেলা শেষ, এতটুকু।
কাঁচা বাজার এগুলা এরকম তো ছাড় অন্য বাজারও নাই, অন্য বাজারও নাই, কাঁচা ছাড় নাই। এগুলো মনে হয় কাঁচা বাজার আজকে একদর কালকে একদর।
আমার ওই চারটা চারটা তো ডেট পাল্টাইতেছিলাম, এই কারণে এরা ডেট পায় নাই আসি, এই কারণে জরিমানা।
একটু ধৈর্য ধরতে হবে। আপনারা যদি অশান্তি হলে তো বাবা এটা তো কোনো কিনা, আমরা তো কিনে আনি বিক্রি করতেছি, এটা আমরা দুই একটা লাভ হলে আমরা ছাড়িয়ে দিব।
ভোক্তারা বলছেন, বাজারকে দীর্ঘমেয়াদী স্থিতিশীল রাখার জন্য নিয়মিত মনিটরিং করা দরকার।
অভিযান যতক্ষণ চলে ততক্ষণ স্থিতিশীল, এর বাইরে অভিযান যখন চলে যাবে এখানে কোনো নিয়ন্ত্রণ নাই বাজারের, যারা যার ইচ্ছাকৃতভাবে ওই হিসাবে।
তদারকি যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা নিশ্চিত দাম সাশ্রয় পাবো। এরপরে দিয়ে যদি বেড়ে যায় তখন আমাদের আর করার কিছু থাকে না।
দাম তো অল টাইম বাড়তি, এখন মনে করেন বৃষ্টি পড়ছে, দাম বেড়ে গেছে। দুশো ষাট টাকার মরিচ এক হাজার টাকা হয়েছে, এটা কেন হয়েছে এটা আমি আমরা তো বুঝতে পারবো না।
Mamun Rashid Ofi, Jamuna news, Chattogram.